Good morning everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, সাবধানে আছো। আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠিনি, তোমাদের দাদা ভাইয়ের অফিস নেই, ছুটি, সে তো এখন ঘুমাচ্ছে। আমি সবে উঠলাম, অনেকটাই লেট হয়ে গেছে। তো ও উঠলে একবারে চাটা করব। আর বললো কি আজকে ছুটির দিন একটু লুচি খাবো, তো ভাবছি লুচি আর একটু আলুর তরকারি বানাবো সকালবেলা। আর দুপুরের জন্য পনির আছে, তো দুপুরে পনির করে নেবো। হ্যাঁ, তার মধ্যে আজকে ছুটির দিন ভেবেছিল একটু ঘুরতে বেরোবে, মানে আমরা দুজনই বেরোবো, কিন্তু এইদিকের ওয়েদারের অবস্থা খুব একটা ভালো না। তো আমি বললাম ঠিক আছে, তুমি তাহলে আজকে দিনটা রেস্ট নিয়ে নাও, আর পরে না হয় একদিন বেরোবো, আজকে একটু রেস্ট নাও। তো সে ঘুমাচ্ছে, উঠুক। আর আমি এদিকে মোটামুটি রেডি করে নিই রান্নাবান্না জিনিসপত্র। তো চলো কাজকর্ম করে নিই আগে। তো ময়দাটা মেখে নিই, তারপরে আলু তরকারিটা করবো। একটু মেখে রেখে দেবো, তাহলে ভালো হবে, ও উঠলে গরম গরম ভেজে দিতে পারবো। এই যে আলু কটা কমপ্লিট, গ্যাস এখন জ্বালাবো। আলু তরকারিটা করে নিই, তারপরে গরম গরম লুচি ভাজলে হয়ে যাবে। সিম্পলভাবে করব, একদম সিম্পলভাবে করব। তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, এখনও উঠিনি, তো আমিও আজকে ডাকছি না, থাক ঘুমো, ছুটির দিন রেস্ট নিচ্ছে, ঘুমোক। তো আমি আলু তরকারিটা তাড়াতাড়ি করে করে নিই, কালো জিরে ফোড়ন দিয়ে করবো, এখনই হয়ে যাবে। দেখি আগে এটা কমপ্লিট করে নিই, যদি না ওঠে ভাবছি ডাকবো, আর বেলা হয়ে যাচ্ছে, চাও তো খাবে। চলো আগে আমি করে নিই তরকারিটা। দাদা এসে গেছে, চাটা বসিয়ে নিই, ও ফ্রেশ হতে গেছে। এই যে চাটা বসাবো এখন, চাটা বসিয়ে নিই। চারিদিকে ছড়ানো ছিটানো অবস্থা খারাপ, রান্না করে একবারে গুছাবো, খুবই হাল খারাপ কিচেনের।
দুজনে একটু একটু চা খাবো, আমি তো খাইনি, ওর জন্য ওয়েট করছিলাম। তো দুজনে একটু একটু করে চা খাবো। আবার বাবুর পেট ব্যথা হতে চা লাগবে না, একশো বার চা দাও তাহলে ভালো। এখন একবারই দেবো, যেহেতু বেলা হয়ে গেছে। আর একটু আগে উঠলে দুবার খাওয়া হয়ে যেত। আর একবার চা খাওয়া নাকি?
রেখে দাও একটু।
তো চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে, এখন লুচিগুলো করে নেব। গোল হয় না কি হয় ভগবান জানে। তো বেশ বড় বড় করে লুচিগুলো বেলে এই যে ভাজতে দিয়ে দিয়েছি। ভাবছিলাম ফুলবে কিনা, বেশ ভালোই ফুলেছে লুচিগুলো। এই যে লুচি আমার কমপ্লিট, তো খেয়ে নিই এখন, তারপরে আবার কথা হচ্ছে। তাহলে লুচি টুচি খেয়ে আমি আর তোমাদের দাদাভাই বসে একটু গল্প টল্প করছিলাম, ফোন টোন দেখলাম, তারপর লাঞ্চ রেডি করতে চলে এসেছি। এই যে ভাতটা ফোটাও স্টার্ট হয়ে গেছে, আমার এদিকে পনিরের তরকারি কমপ্লিট। আর যে যে উচ্ছে আলুটা কেটে রেখেছিলাম এটা এখন ছাড়বো। এই যে তেল গরম হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই গেছে স্নানে, তো এটা করলেই হয়ে যায়। আজকে সিম্পল মেনু রাখবো। তো চলো কমপ্লিট করে নিই রান্না বান্না, তারপরে আমিও স্নান করব, তারপরে লাঞ্চ হবে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। তো যেমনটা বললাম রান্না বান্না কমপ্লিট করে স্নান করাও আমার কমপ্লিট। আর তোমাদের দাদাভাই যেহেতু আজকে বাড়ি আছে, দেখো ওই আজকে পুজো দিয়ে দিয়েছে, তো বাড়ি থাকলে বেশ ভালোই হয়। তো আমি এখন প্রণাম করে ঠাকুরের প্রসাদটা তুলে নেবো। ঠাকুরের প্রসাদটা তুলে নিই, আর বাইরে জামা কাপড় মেলা আছে, তো সেটাও তুলবো। শুকিয়ে গেছে, ভেবেছিলাম আজকে বৃষ্টি হবে, তো সেইভাবে বৃষ্টি আর হয়নি, হালকা হালকা রোদ আছে। এই যে দেখো সেইভাবে রোদ নেই, তবে জামা কাপড় শুকিয়ে গেছে। তারপরে তারপরে তোমাদের দাদা ভাই হচ্ছে লাঞ্চ করবে, লাঞ্চ দেবো। তো চলো আমরা লাঞ্চ টাঞ্চ করে নিই, লাঞ্চ করে রেস্ট নেবো। আবার বিকালে দেখি এখানে একটা মন্দির আছে, সেখানে একটা যাওয়ার ইচ্ছা আছে, তো সেখানে যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি কাজটা কমপ্লিট করে নিই, তো পরে আবার মানে বিকালে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে ঘুম থেকে উঠে একটু ছাদে চলে এসেছি এসে দুজন মিলে। তো আজকে সেভাবে বাইরে টাইরে যাইনি, দেখি ইচ্ছা আছে, ওই যে পাশে টেম্পল আছে, তো টেম্পলে যাওয়ার একটু ইচ্ছা আছে।
একটু দুজন মিলে ছাদে বসে গল্প টল্প করি, তারপরে নিচে গিয়ে রেডি রেডি হয়ে টেম্পলে যাব। তো দেখো চারিপাশটা কত, আর এদিকে ওই যে একটা মল আছে, তোমাদের দাদাভাইয়ের অফিসও এদিকটায় কাছেই। এখনই রেডি হয়ে বেরিয়ে গেছি, তো যাই ঘুরে আসি। চলো টেম্পলটা তোমাদেরও দেখাবো। এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে আগে, চলো যাওয়া যাক। চলে এসেছি মন্দিরের কাছে, একদমই ঘরের সঙ্গে মন্দির, যেটা তোমাদের দেখালাম ভিডিওতে।
তো দেখো মন্দিরের এই যে সামনে চলে এসেছে, আর এটা হচ্ছে বজরংবলীর মন্দির। তো চলো এখন দেখি যাই, আমিও প্রথম আজকে যাচ্ছি।
যে মন্দির থেকে বাজারে চলে এসেছি, ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে সেভাবে দেখাতে পারিনি। তো একটু ভেজ মোমো নিয়ে নেবো, তারপর রুমে যাব।
তো মোমো নিয়ে পাশেই একটা দোকানে চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ একটা জলের বোতল আর একটা কন্টেনার নিয়ে নিয়েছি। আর এখানে বেশ ভালো ভালো কালেকশন আছে, মানে রান্নাঘরের জিনিসপত্র বা ঘরের ব্যবহার জিনিসপত্র, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখন এগুলো নেওয়া হয়ে গেছে, এখন যাব রুমের দিকে।
বাজার থেকে বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশও হয়ে গেছি। যে মোমোটা আনলাম ওটা এখন খাবো। তারপরে এই যে আমার যে ছোলা পড়ে আছে এইটা সদ্গতি করতে হবে, কারণ নষ্ট হয়ে যাবে না হলে। ভেজে ফেলবো, এটা খেয়ে নিই। চলো তাহলে মোমোটা খেয়ে নিই, তারপরে আবার ওটা রেডি করব, পরে কথা হবে।
তো অল্প করে মোমো নিয়ে এসেছিলাম, কারণ ঘরে যে ছোলাটা ভেজানো ছিল ওটা আজকে না ভাজলে খারাপ হয়ে যাবে, তো সেই জন্য অল্প করে আজকে মোমো নিয়ে এসেছি। আর এই মোমোটা খাওয়ার পরে ছোলাটা ভেজে তারপর ওটা খাবো।
চলো খেয়ে নিই মোমোগুলো। যে মোমো খাওয়া কমপ্লিট, তো ছোলাটা করে নিচ্ছি। জাস্ট পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ছোলাটা ভেজে নেবো, আর কিছুই করবো না। এভাবে ভালোই টেস্টি লাগে। তো এই যে দেখো ছোলাগুলো কি সুন্দর বড় বড় হয়েছে ভেজানোর পরে।
তাই এটা কমপ্লিট করে নিই রান্নাটা। চলো তোমার হ্যাঁ এটা করে এখন দুজন মিলে বসে খেয়ে নিই, তারপরে একটা তারপরে দেখা যাবে কি করি না করি। চলো তো ডিনার শেষ করে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমাদের দাদা ভাই আমার সব খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর মানে রাতের খাবার খাওয়া কমপ্লিট। আর ঘরে আজকের ভিডিওটা এটুকুই থাক, tata, bye bye, good night. আর সবাই ভালো থাকবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা।